নমস্কার, আপনারা দেখছেন SANGBAD TODAY। আগামীকাল দোহাতে এএফসি এশিয়ান কাপে ভারতের ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে। নিঃসন্দেহে ভারতের খুব কঠিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার এই জাতীয় দল মানে একেবারেই বিশ্বকাপ দল। অস্ট্রেলিয়াকে সুনীল ছেত্রীরা হারাতে পারলে মিরাকেল হবে। ভারতের ফুটবল মোদিরা চাইছেন এমন কিছুই হোক যা হলে ভারতের ফুটবলের সামনে অগ্রগতির নতুন একটা দরজা উন্মুক্ত হতে পারে বলেই ফুটবল বোদ্ধাদের অভিমত। ভারতের কাছে এই এএফসি এশিয়ান কাপ সবচেয়ে বড় টুর্নামেন্ট বলেই, খুব খুব গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট বলে মনে করা হচ্ছে। এবং ক্রিকেট সর্বস্ব ভারত প্রেমীরাও কালকের এই ম্যাচটা দেখুন, এটা আমরাই বলছি বা অনেকেই বলছে, তাই আপনারা অবশ্যই দেখুন। বিকাল পাঁচটায় খেলা শুরু। খেলা দেখতে টিভি অবশ্যই খুলুন। স্পোর্টস এইটিন ও জিও সিনেমাতে এই ভারত অস্ট্রেলিয়া ম্যাচ দেখানো হবে। এবার সরাসরি চলে আসি ইস্টবেঙ্গলের ট্রান্সফারের খবরে। আইএসএলে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সব দলই নিজেদের ছাঁকনিতে ছেঁকে নেওয়ার চেষ্টা করে। আইএসএলের প্রথম পর্বে প্রত্যাশা পূরণে ব্যর্থদের ছেঁটে ফেলে আরও ক্ষুরধার কাউকে আনতে চায় দলগুলি এবং তার জন্য ঝাঁপায়ও। যেমন আমাদের ইস্টবেঙ্গলও এবার ঝাঁপিয়েছে। আইএসএলের প্রথম পর্বের শুরু থেকেই চলে কাটা ছেঁড়া, সেই বুঝে কাউকে হয় একেবারে রিলিজ করে শূন্যস্থান পূরণ করা হয়, আর তার বদলে আনা হয় দুরন্ত কোনো ফুটবলার। যেমন ইস্টবেঙ্গল এবার স্প্যানিশ ইয়াগো ফালকেকে এনেছেন, সম্ভবত সিভারিও টোরোকে ইস্টবেঙ্গল ছেড়ে দেবে। আবার সুবিধা করতে না পারা মোবাসিরকে লোনে চেন্নাইন এফসিকে ছাড়ছে ইস্টবেঙ্গল। এভাবেই লোনে ছাড়ছে আবার ভিপি সুহেরকেও। সুহের যাচ্ছেন জামশেদপুর এফসিতে। অন্যদিকে গ্রেগ স্টুয়ার্টের মতো দুর্দান্ত মিডফিল্ডার মুম্বাই সিটি ছেড়ে চলে গেছে। খুব খারাপ লাগছে। মুম্বাইয়ের জন্য যে কত কত গোল বানিয়ে দিয়েছেন এই স্টুয়ার্ট, তার কোনো ইয়ত্তা নেই। তবে এই মুহূর্তের বড় খবর, নিখিল পূজারি লাল হলুদে প্রায় পাকা। তার এজেন্টের সঙ্গে চূড়ান্ত কথাবার্তা চলছে, তাকে নাকি চুক্তিপত্র পাঠানো হয়েছে। তবে এখানে ইস্টবেঙ্গলের প্রবল প্রতিদ্বন্দ্বী বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি। এরই পাশাপাশি মাঝমাঠে হিতেশ শর্মার সঙ্গে কথা একরকম পাকা হলেও চূড়ান্ত চুক্তি সুপার কাপের কারণে আটকে আছে। এরই সঙ্গে আপ্রাণ চেষ্টা চলছে গুরকিরাতকে পেতে। গুরকিরাতের জন্য ইস্টবেঙ্গল আগেও নানাভাবে চেষ্টা করেছিল, হয়নি। মুম্বাই ছাড়েনি গুরকিরাত এবং গুরকিরাতকেও মুম্বাই ছাড়েনি, বরং ওর সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি। সেক্ষেত্রে গুরকিরাতকে নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তার ওপর এবারের উইন্টার উইন্ডো শুরু হওয়ার আগে মাঠে নামার যে সুযোগ পেয়েছিল গুরকিরাত, সেখানে গোলও পেয়েছিলেন তিনি। তবে আইজল এফসির ফরওয়ার্ড লালরিন জুয়ালা লাল রিয়েঙ্কের লাল হলুদের জার্সি পরা এখন শুধু সময়ের অপেক্ষা। আই লিগে লালরিন জুয়ালা এগারো ম্যাচে ন গোল করেছেন। আর এই হলো ইস্টবেঙ্গলের খবর। তবে মোহনবাগানের যে খবর তা হলো সানাকে মোহনবাগান পাবে কিনা এখনও ঠিক নেই। তবে সানার জন্য মোহনবাগান পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে মোহনবাগান অবশ্য তার প্রতিপক্ষও আছে। প্রতিপক্ষ খুব সম্ভবত কে তা আপনারা জানেন। আর সবশেষে আমরা জানিয়ে রাখি, দুদিন আগেই অর্থাৎ বুধবার দশই জানুয়ারি একটা আপডেট ছিল আমাদের, ইস্টবেঙ্গল এ কবে জর্ডন এলসি আসছেন। কিন্তু অনেকেই আছেন যারা বিরুদ্ধ সমালোচনা করে আনন্দ পান। যেমন সুদীপ্ত বসাক নামে একজন কমেন্টস বক্সে লিখেছেন, আপনাদের সূত্রটা কি? কি মুশকিল, আমরা কোন সূত্র থেকে খবর পাবো তা আপনাকে জানাবো নাকি? আর একজন পার্থ গঙ্গোপাধ্যায় আবার এক পা এগিয়ে লিখেছেন, আপনি কি কার্লোসের সাথে কথা বলেছেন? এইসব ফালতু কথা বলছে কেন? আবার Tapas Chakraborty five two five three four six তিনি লিখেছেন, বাজার গরম করার ভিডিও কেন করেন? খবর থাকলে দেন, না হলে করবেন না। আবার Amit Chakraborty nine three two nine লিখেছেন, জঘন্য ভিডিও। আর সমিত ফিফটি ফাইভ লিখেছেন, ফালতু ভিডিও। আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ এই জর্ডন এলসেকে নিয়ে আপনাদের লাগা জঘন্য ভিডিও, ফালতু ভিডিওর দুদিন পর অন্তত চারটি চ্যানেল জর্ডনের ইস্টবেঙ্গলে ফেরা নিয়ে ভিডিও করেছেন। ওইসব চ্যানেলের কমেন্টস বক্সে গিয়েও কি আপনারা গালি দেবেন বা দিচ্ছেন তো? যাই হোক, আপনারা যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস বক্সে গিয়ে আপনারা আপনাদের মন্তব্য ভালো মন্দ যাই হোক আপনারা জানাবেন এবং ভালো থাকবেন।